তিনটি দাবি পূরণে সরকারকে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা বলেছে, এই দাবিগুলো পূরণ করা না হলে বাংলা ব্লকেডের চেয়েও কঠোর আন্দোলন কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। এই তিনটি দাবি হচ্ছে কোটা সংস্কারের জন্য স্বাধীন কমিশন গঠন, যেখানে শিক্ষার্থীদেরকে রাখতে হবে। সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ সমন্বয়ক আবু বাকের মজুমদার, ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন সহ সব শিক্ষার্থীর মুক্তি দিতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার এবং শিক্ষার্থী হত্যার সঙ্গে জড়িত মন্ত্রী পর্যায় থেকে কনস্টেবল পর্যন্ত সব দোষীদের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নিতে হবে। অন্যথায় সোমবার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবে। শনিবার বাংলাদেশ সময় রাত ৮টার দিকে ভার্চুয়াল সংবাদ সম্মেলনে আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এসব ঘোষণা দেন। এ সময় আরেক সমন্বয়ক মাহিন সরকার এবং সহ সমন্বয়ক রশিদুল ইসলাম রিফাত উপস্থিত ছিলেন। এইগুলোর জন্য সরকারকে ২৪ ঘন্টা সময় দেওয়া হয়েছে, নয়তো বলা হয়েছে বাংলা ব্লকের চেয়ে বড় কর্মসূচি দিয়ে রাজপথে নামা হবে। এছাড়া এই সংবাদ সম্মেলনে তিনি স্থানীয় ইউনিটগুলির প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, আগামীকাল থেকে সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, জেলা, উপজেলা এবং নগর কেন্দ্রিক হেলথ ফোর্স গঠন করে আহত নিহতদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি এবং আহত নিহত ছাত্র, নাগরিক ও তাদের পরিবারকে মানসিক এবং আর্থিকভাবে সহযোগিতা কার্যক্রম পরিচালনা করতে হবে। সেই সঙ্গে লিগ্যাল ফোর্স গঠন করে সারা দেশে অসংখ্য মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত মামলার ডকুমেন্টেশন এবং যাদের আইনি সাহায্যের প্রয়োজন তাদের জন্য সেই ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় ইউনিট কেন্দ্রীয় কমিটির সাথে সমন্বয় করবে। এছাড়া রোববার সারা দেশের দেওয়ালগুলোতে গ্রাফিতি এবং দেওয়াল লিখন কর্মসূচি পালন করা হবে। তিনি বলেছেন, আমরা বিদেশে অবস্থানরত ভাইদের বলবো, আপনারা হত্যার প্রমাণাদি সব রাষ্ট্রের কাছে পৌঁছে দেবেন। আব্দুল হান্নান মাসুদ আরও বলেন, আমরা বাংলাদেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছি, কমপ্লিট শাটডাউন কর্মসূচি দিয়েছি। আমাদের দাবি মেনে নেওয়া না হলে আমরা কঠিন কর্মসূচি দিয়ে রাজপথে নামবো, আমরা পালিয়ে থাকবো না। সোমবার আমরা আবার রাজপথে নামবো। আন্দোলনের এই সমন্বয়ক অভিযোগ করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আক্তার হোসেনকে টেনে হিঁচড়ে নেওয়া হয়েছে, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদারকে তুলে নেওয়া হয়েছে। আমরা অসুস্থ শিক্ষার্থীদের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু ৫ মিনিটের বেশি থাকতে দেওয়া হয়নি। সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ তিনি সারা বিশ্বের মানবতাবাদী সংগঠনগুলো এবং রাষ্ট্রগুলোর প্রতি তাদেরকে বাংলাদেশের শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, প্রবাসী ভাইদের আহ্বান জানাবো, শিক্ষার্থীদের পক্ষে আওয়াজ তুলুন, বাংলাদেশকে যেভাবে ক্র্যাকডাউন চলছে তার প্রতিবাদ জানান। এই সংক্রান্ত সংবাদটি প্রকাশ করেছে দৈনিক সমকাল সহ অন্যান্য সংবাদপত্র। আমরা বাংলাদেশের যে কোনো সংবাদ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা Top News London Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। Sarwar Hossain, Top News, London.